হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার সোনাও ভালো আছে। তো আমি বানাচ্ছিলাম এতক্ষণ রিলস, আর রিলস বানাতে বানাতে আমার চোখে একটা ছোট্ট পোকা পড়লো। পোকাটা দেখতে ছোট্ট কিন্তু ততটাই বিষাক্ত, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে ফেলি পোকাটা কেমন আর কি পোকা, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখা যাক। তো বন্ধুরা দেখো, আমি এখানে ভিডিও করছিলাম, আর এখানে ভিডিও করতে করতে আমার চোখে এই পোকাটা পড়লো। চেনো তো কি এই জিনিসটা? ইয়ার বহুত খতরনাক হচ্ছে জানো তো, মানে যেখানে লাগে না একদম। তো ফ্রেন্ডস, আমি এখানে ভিডিও করছি, আর ভিডিও করতে করতে এই জিনিসটা পড়লো আমার চোখে, মানে জানি না কোথা থেকে এসছে আর, মানে এত খারাপ না এই জিনিসটা কি বলবো, মানে ভীষণ পরিমাণে যেখানে লাগে না ভীষণ চুলকায় অ্যান্ড ব্যথাও, মানে ভীষণ ব্যথাও করে সেখানে। মানে আমার মায়ের হাতে একবার লেগেছে, মানে কালকেই লেগেছে, আঙুলটা ফুলে একদম ভীষণই খারাপ অবস্থা, ঠিক আছে? মানে আঙুল একদম বাঁকা করতে পারছে না, সোজা করতে পারছে না, এই অবস্থা হয়ে গেছে। তো এখন জিনিসটাকে ফেলতে হবে, ঠিক আছে? আর ফ্রেন্ডস, আমায় কেমন লাগছে আর কেমন, অবশ্য আজকে টাইম পেলাম শাড়ি পরে রিলস বানানো, তো আজকে শাড়ি পরে চলে এসেছি। কেমন লাগছে আর কমেন্টসে জানিয়ে দেবে। কিন্তু এই জিনিসটার উপর আমার ভীষণ ভয় লাগছে। আর দেখো যদি কোথাও লাগে না তো চুলকে চুলকে একদম শেষ, তারপরে ভীষণ ব্যথাও হয়। তো ভাবলাম তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই জিনিসটা কি। আর বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো? তো আমি আজকে সময় পেয়েছি তাই আজকে চলে আসলাম রিলস করার জন্য শাড়ি পরে। দেখো, আর সোনা এখন ঘুমাচ্ছে। ইয়ার সকাল থেকে কারেন্ট নেই। তোমাদের ওখানে কি এই অবস্থা নাকি? মানে সকাল আমি যখন ঘুম থেকে উঠেছি ছটার সময়, তখন কারেন্ট গিয়েছে, এখনও কারেন্ট আসেনি, মানে ইনভার্টারে চলছে। আর কি বলবো বন্ধুরা, কারেন্ট এখনও আসেনি, আমি চেক করে আসলাম, জানি না কখন আসবে। মানে ইনভার্টার সকাল থেকে চলছে, এখন কতক্ষণ চলবে তার ঠিক নেই, কিন্তু ভীষণ সমস্যা হয়ে যাবে যদি কারেন্ট না আসে। তারপর আমাদের আমার যে স্কুটিটা আছে ওটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি, ঠিক আছে? ওটাকে না চার্জ দিতে হয়, তো ওটাতেও চার্জ নেই। আর দেখো মানে তুলে রেখেছি স্কুটি, ঠিক আছে, স্কুটিটাকে তুলে রাখা হয়েছে এখানে চার্জ দেওয়ার জন্য, কিন্তু সকাল থেকে কারেন্ট যেহেতু নেই তো স্কুটিতে চার্জও দেওয়া হয়নি। এখন দেখা যাক কি হয়, কখন কারেন্ট আসবে, কখন চার্জে দেবো। কেন কি তোমার দাদাভাই এটাকে নিয়ে যাবে চেম্বারে।
আর ভীষণ গরম লাগছে আমার, ভীষণ গরম লাগছে। আর কারেন্ট নেই যেহেতু সেই জন্য পাখাও চালাতে পারছি না। আর যত পাখা না চালাবো তত ইনভার্টারের কারেন্ট বাঁচবে, ঠিক আছে। আর ছেলের তো অল টাইম কারেন্ট মানে পাখা দরকার হয়, ও পাখা ছাড়া থাকতেই পারে না, সেজন্য একটু কারেন্টের বাঁচাত করছি। তো ফ্রেন্ডস চলো তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার কেমন লাগছে কমেন্টসে জানিয়ে দিও। অবশ্য আজকে একটু মার্কেট করতে যাবো ভাবলাম, আমাদের এই পাশেই মার্কেট আছে, সেখানে যাব। তো কী কিনে নিয়ে আসবো কালকে তোমাদের ঠিক দেখিয়ে দেবো, আজকে তো আর ভিডিও করা হবে না, তো কালকে তোমাদের ঠিক দেখিয়ে দেবো যে কী নিয়ে এসেছি কী নিয়ে আসিনি। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো বাই বাই।